পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরেও আসামিরা আদালতে উপস্থিত না হন, তাহলে আদালত তাদের অনুপস্থিতিতে বিচারের রাস্তায় অগ্রসর হবেন।
7 দিনের মধ্যে হাজির না হলে পলাতক দেখিয়ে বিচার শুরু হবে শেখ হাসিনার, জানালো tribunal. টিউলিপকে বাংলাদেশি হিসেবেই দুর্নীতির মামলার আসামি করেছে দুদক। তারেক ইউনূস বৈঠকে পূরণ হয়েছে জনপ্রত্যাশা, লন্ডন থেকে ফিরে আমির খসরু। সরকারের দায় মুক্তির কিছু ছিল না বললেন সালাউদ্দিন আহমদ। সংঘাত শুরুর পর ইসরায়েলের সবচেয়ে বড় হামলা ইরানের। তেল আবিব সহ বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্রের আঘাত। পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তি থেকে বের হচ্ছে তেহরান। ইরান ইসরায়েল যুদ্ধ শিল্পের জন্য নতুন চ্যালেঞ্জ, অভিমত নতুন বিজিএমইএ সভাপতির। জ্বালানি তেলের দাম বাড়লে ক্ষতিগ্রস্ত হবে পোশাক খাত। ঢাকায় জাতিসংঘ গুম সংক্রান্ত প্রতিনিধি দলের ব্যস্ত সময়, আগামী মাসের মধ্যেই আইন করবে সরকার, জানালেন উপদেষ্টা। মেয়রের শপথ পড়ানোর আন্দোলনের মাঝে কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা কর্মচারীদের সঙ্গে ইশরাকের মতবিনিময়, ডেঙ্গু নিয়ন্ত্রণে শহর পরিষ্কার রাখার নির্দেশ। কুষ্টিয়ায় মাংস চুরির অভিযোগে নারী নির্যাতন, চুল কেটে হেনস্থা, সালিশ জরিমানার পর বাড়িতে লুটপাট, 3 অভিযুক্ত গ্রেপ্তার।
যেটা শুনলাম আর কি, যে ফ্রিজ থেকে মাংস নিয়ে আসতেছিল কাপড়ের ভিতরে, তখন আর কি ওই করেছে তুমি মাংস চুরি করতেছে।
দুটি গরু আর ছাগল আছে 5টা।
ওই ঘরে যায় ফ্রিজ নেছে, সেলাই মেশিন নেছে, 50 কেজি চাল নেছে।